This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ওর বাবা দেওরের ওই শালারা এসেছে, ঝগড়াঝাটি হয়েছে, আর এসে ওই ছুরি মেরে দিয়েছে।
হুম।
ঘরের মধ্যে এসে ঢুকে ছুরি মেরে মারার করে দিয়েছে।
যাকে মার্ডার করেছে কে হয় আপনার?
আমার দেওর হয় ওটা, আকরাম হোসেন।
কি নাম? আকরাম হোসেন।
হ্যাঁ, ডাকনাম বিট্টু।
ডাকনাম কি করে?
এমনি কাজ করে, জুগার ভাটারে কাজ করে, কাঁচরা বা চুরো কুড়োই কাজকর্ম করো।
বাড়ির ক- কয় ছেলে বাড়ির?
হ্যাঁ,
কয় ছেলে বিট্টুরা? কয় ভাই?
ওরা পাঁচ ভাই এক বোন।
এ কি ছোট বিট্টু?
হ্যাঁ, ওর ছোট দুটো একটা আছে, ওর মেজো একটা আছে, ওর বড় পর একটা আছে।
তিন নম্বর ভাই, তৃতীয় ভাই।
হ্যাঁ, এটা দ্বিতীয় ভাই, তিন নম্বর পর বিট্টু।
কোথায় গেছিল? বাড়িতেই ছিল, এলাকায় ছিল আজকে?
হ্যাঁ, এলাকায় ছিল।
কে কে মেরেছে?
তার মানে ওই দিক দিয়ে যে ওরা গেছিলো, ওই দিক দিয়ে ওর শালারা ওখানে মেরেছে বাগানে, ওখান থেকে মেরেছে। তো এখানে এসে ঝগড়া হলো, তো আমরা ছাড়ি দিলাম, আমরা নিজেদের ব্যাপারে ঘরে ঝগড়া হচ্ছে, আমরা সব ছাড়ি ছুড়িয়ে দিলাম। তো চলে গেল। তো বলছে দাঁড়া আমি এসে তোকে দেখাচ্ছি। ও বলে যে নেপালে নিয়ে এসে আমরা ওকে ঘরে ঘুম পাড়াবার জন্য ওকে নিয়ে যাচ্ছি, বলছিল তুমি ঘুমাবে, আর ও এসে গেটের মুখে এসে ছুঁড়ে মেরে চলে গেল।
শালা কি আসতো বাড়িতে এখানে?
হ্যাঁ, আসতো, ওর বোনের সাথে দেখা করতে এসেছিল, পরব বলে না ঈদের সময়, তো ওই দেখা করতে ওর বোনের সাথে এসেছিল। পরে এলো গুড্ডু, গুড্ডুর পরে এলো ওই রোহিতুয়া, তো এসে ওইভাবে করে চলে গেল।
কি নাম শালাদের?
কি
ওই তো একটা রোহিত একটা গুড্ডু।
দুজনই এসেছিল।
হ্যাঁ, দুজনে আগে পেছে এসে, পয়লা ও রোহিত গুড্ডু এসেছিল, তো এলো, তো ওই এসে তারপরে আবার ওই গুড্ডু এই রোহিত এলো,
দুটো দুটো মানে শালাকে কে মেরেছে? কে?
ওই শালা মেরেছে, ওই তো গুড্ডু আর রোহিত।
কি নাম শালার? দুটোই শালা?
হ্যাঁ, দুটো শালা, তিনটে, একটা বড়টা আছে ও আসেনি, ওই ছোটো দুটোই মেরে গেছে।
ও শালা বনুই থেকে ঝামেলা হলো, দুটো শালা ঢুকে আমার নিজের বাড়ির মধ্যে, শুধু এর যার মার্ডার হয়েছে এর বউ ছিল, আমার বড় বৌদি ছিল, আমরা তিনটো ভাই, আমরা আজকে তো আমাদের ঈদ, তো আমরা বাইরে বাইরে ছিল। দুটোই শালা ঢুকে এই এইদিকে আর এইদিকে স্পটের মধ্যে ছুরি, আমাদের মঙ্গলা থানা সুজিত বাবু যা অফিসার আছে ধরা পড়ে গেছে। আমার ভাইকে অ্যাম্বুলেন্স মধ্যে নিয়ে আসতে নিয়ে আসতে স্পট ডেড। আমি একটাই চিজ চাইছি, আমাদের গ্রামের মধ্যে যখন এটা স্পটে ঘটনা হচ্ছে তো আমাদের নেতাগুলো আর সব যা আছে এ কেন কিছু করছে না? একটা আমার ভাই আজকে চলে গেল, এর দায়িত্ব কে দেবে? এই ছেলেটা দুটো যা ধরা পড়েছে এর জন্য কিছু হবে কি হবে না?
দুই শালা মিলে জামাইবাবুকে মেরেছে, ছুরি মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওপে কিছু না, এটা তো আমি ছিলাম না স্পটে যে আমি বলতে পারবো।
কি কি কারণে?
আগে কোনো শত্রুতা ছিল?
আমার না না, এমনি হতে আমার ভাই।
কেন মারলে কেন?
ভুল করে ঝগড়া হয়ে গেছিলো, মারামারি উঠেছিল মারবার জন্য আমাকে, তলোয়ার ফলোয়ার বার করেছিল, আমার কাছে ছিল ছুরি, মেরে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে মারা যায় যখন প্রাণহানি হয়।
গলতি হয়ে গেছে, কি বলবো। না তো ওইটাই তো বুঝতে পেলাম না এরকম হয়ে গেছে।
ওটা তো তোমার বোনের বর ভগ্নিপতি হয়, এরম ভাবে মেরে দিলে?
না তো জেনে বুঝে থোড়ে ওরকম মারতাম যে মরে যেত, ওরকম মারতাম না, আমার বোনের জন্য ছুরি দিয়ে।
কি দিয়ে মা- কি দিয়ে মারলে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।